হ্যাঁ, এমবোস করা জাস্ট। আর বাথরুমে কিন্তু ভাই বেশিরভাগ সিম্পলগুলো এখন চলছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা
বিনসির একটা আছে, এটা খুব রানিং মাল আমাদের ওয়াশরুমের জন্য।
হুম আচ্ছা
ডিপটা চাচ্ছেন না, শুধু ডেকোর দিলে লাইট দিলেন, পুরোটা থাকবে লাইট, মাঝখানে ডেকোর থাকবে, এটাও দেওয়া যাবে।
হুম হুম ওকে আচ্ছা
আর ডেকোর কিন্তু হাতে কাজ করে, কাছে কাজ করে, হ্যাঁ হাতে।
হুম
ম্যাটের মধ্যে ভাই আমাদের খুব রানিং মধ্যে এই একটা মাল আছে ম্যাটের মধ্যে বিরাশি টাকা স্কোয়ার ফিট, খুব ভালো চলে, মাল্টি কালারের মধ্যে।
হুম কয়টা কালার আছে এটা?
এক ভাই বেশিরভাগই একটা কালার, যেগুলো দুইটা কালার থাকবে আমি বলে দিই আপনাকে।
মানে অনেক সুন্দর করে কিন্তু একটা গ্লেজ করতেছে এটা।
স্টোন বডি ভাই প্রত্যেকটাই গ্লেজ বেশি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি ওয়াল টাইলস গুলো চাচ্ছেন এই গ্রেডে, তাদের জন্য আজকের এই ভিডিও। আর আজকে আজ কিন্তু চলে এসেছি সনেট কর্পোরেশন, ঢাকার মধ্যে সবচেয়ে বড় সব। আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করে আমাদের প্রাণপ্রিয় ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম।
আসলাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এটা ভালো আছে, ভালো।
অনেক সুন্দর সুন্দর টাইলস গুলো দেখতে পাচ্ছেন, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে সবাই জানে ভাই, আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে বলে আমাদের শোরুম।
আচ্ছা, আর এখানে আসলে সবসময় সনেট ভাই বলেন ভাই, যারা আচ্ছা যারা নাকি ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে দেবেন?
কিংবা না চিনলে আমাদেরকে ফোন দিলেই হবে। জি, যদি মালের পরিমাণ কম থাকে ওই ক্ষেত্রে ট্রান্সপোর্টে পাঠানোর ব্যবস্থা আছে, আর যদি মাল বেশি থাকে তো পিক আপ আমাদের আছে, নিজস্ব পিক আপ আছে।
আচ্ছা আচ্ছা, নিজস্ব পিকআপে কিন্তু আপনার বাইরে কিন্তু ট্রান্সপোর্ট দিয়ে।
জি, ওই ক্ষেত্রে ভাড়া কাস্টমার দিতে হবে।
আচ্ছা
বেশি পরিমাণ মাল নিলে কি, যদি পাঁচ ছ হাজার ফিট মাল কেউ কিনে এক কোম্পানি, ওই ক্ষেত্রে আমরা ভাড়া ফ্রি করে দিই, এক কোম্পানি হইতে হবে।
হুম আচ্ছা, এক কোম্পানির হতে হবে। আচ্ছা ভাই, এদিকে একটা দেখতেছি, সাইজটা বলে দিবেন আর প্রাইসটা।
জি, আমাদের আজকে আপনার সব বারো চব্বিশ দেখাবো, এখানে বারো চব্বিশ দেখাবো।
আচ্ছা হুম আচ্ছা, কিচেনের জন্য থাকবে।
যেমন ওয়াশরুমের জন্য আছে, ডাইনিং এর জন্য আছে। আরেকটা বিষয় কি ভাই, আমাদের ভাই সাদা রাখছি, এটা আপনার যেখানে ইউজ করেন আপনার ইচ্ছা।
হুম আচ্ছা
ফুলের ডেকোরটা ডাইনিং বলেন, বাথরুম বলেন, কিচেন বলেন, সব জায়গায় চলে।
আচ্ছা, অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছি ভাই এটা।
ইন্ডিভিজুয়ালি কোনো কিছু বলা নেই আমাদের, আপনি যেখানে ইচ্ছা আপনি ইউজ করতে পারেন।
হুম আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ভাইয়া?
এরকম ফুচি রান্না জি, এটা আপনার বিরাশি টাকা স্কোয়ার।
কোন ফুল মধ্যে? অনেক সুন্দর একটা প্রাইস বিরাশি টাকা। অনেক সুন্দর আরেকটা দেখতে পাচ্ছি ভাই।
স্টোন বডির মধ্যে সিবিসির ম্যাটের মধ্যে এটা আপনার চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
হুম ওকে, চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
যে এটার মধ্যে কয়েকটা কালার আছে, এরকম স্টোনের মধ্যে আমাদের অনেকগুলো কালার আছে, চার পাঁচটা চার পাঁচটা কালার আছে।
কয়টা কালার আছে? চার পাঁচটা কালার পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, এটা প্রায় আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম আচ্ছা
অনেকে আছে এক কালার আছে অফারের মধ্যে, এটা এক কালার মধ্যে আছে। আর এগুলো সবই ভাই এরকম স্টোন বোর্ডের মধ্যে।
আচ্ছা, এদিকে একটা আচ্ছা অনেক সুন্দর একটা ইয়ে দেখতে পাচ্ছি, এটার প্রাইস কেমন?
এখানে পাশাপাশি তিনটাই কিন্তু সেম প্রাইস, তিনটাই কিন্তু স্টোন বোর্ডের মধ্যে আছে।
হুম আচ্ছা, এদের সিবিসির মধ্যে আরেকটা অন্যরকম ভাই, অনেক গ্লেজ করতেছে এটা।
জি জি, ওটা পলিশের মধ্যে আর কি, পলিশ। স্টোন বোর্ডে ভাই প্রত্যেকটাই গ্লেজ বেশি,
আচ্ছা, এটা প্রাইস কত?
চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
চুরানব্বই টাকা স্কোয়ার ফিট। ভাই এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সিবিসির মধ্যে।
জি, এটা হচ্ছে ভাই, হ্যাঁ এটা সিবিসির সেম প্রাইসের মধ্যেই, এটা চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
হুম মাত্র চুরানব্বই টাকা কিন্তু পেয়ে যাবেন, কিচেনের জন্য ব্যবহার করতে পারেন।
জি, কিচেনের জন্য এটা।
উড উড একটা ব্যাপার আছে না?
হ্যাঁ, উডানের মধ্যে তো একটু কিচেনে আমরা বেশি বলি, এটা সাজেস্ট করি বেশি।
আচ্ছা, এদিকে এটা দেখতেছি ওয়াশরুম মনে হয়।
যে এটা ওয়াশরুমের জন্য, ডাইনিং এর জন্য, এটা আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম এটা প্রাইস আটাত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
জি
আচ্ছা, যে মানে যে সেটটা নিতে চান ওই দেওয়া যাবে তো তোমাকে ভাই, ওদিকে থেকে যদি নিতে চাই?
জি জি, যদি আপনার সেট ছাড়াও এক কালার চান, যদি থাকে এক্সট্রা আমরা দিতে পারবো।
হুম আচ্ছা, এদিকে একটা দেখছি ইয়েলোর মধ্যে।
যে এটা হচ্ছে ইয়েলো দেখছেন, এটার মধ্যে গ্রিন আছে, এটার মধ্যে অরেঞ্জ আছে, সেম ডিজাইনটা জাস্ট আপনার হচ্ছে নিচে ডিপটা চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, কালার চেঞ্জ।
হ্যাঁ, উপরে সাদাই থাকবে, নিচে আপনার হলুদের পরিবর্তে অরেঞ্জ থাকবে, গ্রিন থাকবে, এরকম আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ফুলের কালারটা চেঞ্জ হবে।
জি, ফুলের ডিজাইনটা চেঞ্জ হবে।
আচ্ছা, প্রাইসটা কতটা?
এটা একশো দশ টাকা স্কোয়ার ফিট।
একশো দশ টাকা। অনেক সুন্দর আরেকটা দেখতেছি হোয়াইটের মধ্যে।
জি, এটা আটাত্তর টাকা স্কোয়ার ফিট আকিজ সিরামিকের মধ্যে, আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা প্রাইস আটাত্তর টাকা। আচ্ছা, আর প্রত্যেকটা কিন্তু এই গ্রেডে থাকবে ইনশাআল্লাহ।
আমরা এই গেট ছাড়া বিক্রি করি না, আমরা সবাই গেটই, আমরা বিক্রি বিক্রি করি না।
ওকে, তারপরে দিকে একটা হচ্ছে
যেটা কিচেনের জন্য, ডাইনিং এর জন্য, এটা পর হচ্ছে একাশি টাকা স্কোয়ার ফিট।
হুম অনেক সুন্দর। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা আছে এটার মধ্যে। আচ্ছা, তারপরটা হচ্ছে
তারপর হচ্ছে আপনার একটু সুগার ম্যাটের মধ্যে একটা আছে আমাদের চুরানব্বই টাকা square feet sugar mat, একটু ডিপের মধ্যে কালারটা, আপনার বাথরুম ইউজ করতে পারেন অ্যাভেলেবেল।
sugar mat, অন্যরকম। আচ্ছা, বাথরুম বেসিনের সামনে কিন্তু দিতে পারেন।
জি, ম্যাটের মধ্যে কিন্তু পুরো সুগার দেওয়া তো, ময়লা জমলে ময়লাটা ওয়াশ করতে পারবেন, ময়লা একবার বেশি জমবে না।
হুম, এদিকে একটা দেখতে পাচ্ছি,
জি, এটা আমাদের আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
আটাত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
জি, এটা মনে হয় দুইটা তিনটা কালার আছে।
কয়টা কালার আছে এটার মধ্যে? দুইটা তিনটা কালার আছে।
জি, সাদা আছে, পিঙ্ক আছে,
ফুলের ডেকো কিন্তু চেঞ্জ হবে। ওকে, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটাও সেম প্রাইস, এটাও সেম প্রাইস।
হুম,
এখানে আপনার এই পাশে দেখতেছেন এটাও সেম প্রাইসের মধ্যে।
আচ্ছা আচ্ছা
এগুলো সবই বেশিরভাগ ওয়াশরুমের জন্য।
আচ্ছা, কি কি সিনেমা এই দুটাই বলে দিবেন।
আর ভিআইপির মধ্যে আমাদের এখানে নতুন কিছু, এটা একটা হচ্ছে এইটি সিরামিক, একটা হচ্ছে ফ্রেশ সিরামিক।
এটা এটি এটিআই, এটা এটিআই, এটা হচ্ছে ফ্রেশের মধ্যে।
এইটি সিরামিক, ফ্রেশ সিরামিক, হ্যাঁ এগুলোর দাম কম, ফ্রেশ ফ্রেশের দাম কম, এটার দাম কম।
আচ্ছা আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
জি, এটা একটু ভিআইপির মধ্যে, এটা অষ্টাশি টাকা স্কোয়ার ফিট।
হুম, অষ্টাশি টাকা, অন্যরকম নতুন বাড়িছে এটা।
এটা কিন্তু অ্যাম্বুশ। জি, একদম নতুন,
আচ্ছা, একদম নতুনের মধ্যে। ভাই এটার মধ্যে অনেকটি কালার আছে নাকি?
চারটা পাঁচটা কালার আছে আমাদের, চারটা পাঁচটা কালার আছে।
চারটা পাঁচটা কালার পেয়ে যাবেন। আচ্ছা,
আবার এটা অ্যাম্বুশের মধ্যে চাইলে পিঙ্ক কালার এটা আছে, এটা আছে, কিংবা জল ছাপ চাইলে আপনার জল ছাপে দুইটা কালার, দুইটা কালার।
পিঙ্ক কালার মধ্যে এটা নিতে পারেন, অনেক সুন্দর। ভাই এইটার মধ্যে কয়টা কালার আছে? এটা তো অন্যরকম লাগতেছে, দুইটা কালার পেয়ে যাবেন। আচ্ছা
জল ছাপ চাইলে আপনার এরকমটা জল ছাপ কিছু আছে।
আচ্ছা, একটু আরেকটু যদি চাপাতেন তাহলে পুরোটা ডিজাইনটা হয়ে যাবে।
হ্যাঁ, জলছাপের মধ্যে যেমন আপনি সামনে আসলে মনে হবে কি হালকা হাতে কাজ করা আছে, মানে সিম্পলের মধ্যে আছে, মানে লাইট ডিপ নাই, পুরোটা এক কালার।
হুম, হালকা হাতের কাজ করা আছে। আচ্ছা
আপনি ডাইনিং এ দিতে পারেন, বাথরুমে দিতে পারেন, সব জায়গায় দিতে পারবেন।
আচ্ছা, এটা কালার কয়টা আছে?
একটা কালার, বেশিরভাগ একটা করে কালারই, মানে হাতে গোনা কয়েকটা কোম্পানি বেশি পাওয়া যায়।
একটা কালার পেয়ে যাবেন। কোন কোন ব্র্যান্ড ভাই?
ফোন সিরামিকের, ফোন সিরামিকের।
কোন ব্র্যান্ড? ফুয়াংয়ের। আচ্ছা, তারপরে দিকে আচ্ছা আচ্ছা, একটু অন্যরকম আনকমন চাচ্ছেন, এটা নিতে পারেন।
আর এটা নতুনের মধ্যে ডিপ কালার, এটা নতুনের মধ্যে আছে। তারপরে হ্যাঁ একটু ডিপের মধ্যে আছে। তারপরে আপনার এই একটা আছে মাল্টি কালারের মধ্যে, এক ভাই বেশিরভাগই একটা কালার, যেগুলো দুইটা কালার থাকবে আমি বলে দিব আপনাকে।
আচ্ছা, ওয়াও, কয়টা কালার আছে এটা? মানে অনেক সুন্দর করে কিন্তু একটা কালার কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা
হ্যাঁ, এটা আবার ভালো চললে কি কোম্পানি আবার একটা কালার পরে করবে আর কি।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা ভাই অষ্টাশি টাকা
অষ্টাশি টাকা স্কোয়ার। এটা কোন ব্র্যান্ড?
কুম্ভ সিরামিক।
কুমফুর মধ্যে। আচ্ছা, এদিকে একটা দেখতেছি, ওয়াও, অন্যরকম এটা।
তারপরে একটা আছে সিম্পলের মধ্যে, এই একটা আছে। তারপরে ডিপ কালার যদি চান এই একটা আছে আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ডিপের মধ্যে। এটা চায়না নাকি?
না দেশি ভাই, চারো সিরামিকের, চারো সিরামিকের ডিপ ডেকোর লাইট।
আচ্ছা, দেশের মধ্যে, চারোর মধ্যে। আচ্ছা, ডেকোটা কিন্তু অনেক সুন্দর।
যদি আপনার ডিপটা পছন্দ না হয়, অনেকে ডিপটা চাচ্ছেন না, শুধু ডেকোর দিলে লাইট দিলেন, পুরোটা থাকবে লাইট, মাঝখানে ডেকোর থাকবে, এটাও দেওয়া যাবে।
হুম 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 ওকে, আচ্ছা,
আর ডেকোর কিন্তু হাতে কাজ করে, গ্লাসে কাজ করে, হ্যাঁ হাতে বাজবে আর কি, গ্লাসে কাজ করা আছে।
হুম, গোল্ডেন গোল্ডেন ব্যাপার আছে।
জি, নতুন একটা অষ্টাশি টাকা স্কোয়ার ফিট, নতুন একদম নতুনের মধ্যে
আচ্ছা, তারপর এটা দেখতে অন্যরকম, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই এটা। এটার প্রাইস কেমন পড়ে? অষ্টাশি।
অষ্টাশি টাকা স্কোয়ার ফিট।
কোন সিরামিক এটা?
এটা ভিনসি সিরামিকের।
বিএনসির মধ্যে। আচ্ছা, এদিকে একটা অন্যরকম দেখতে পাচ্ছি
এই একটা হচ্ছে চারো সিরামিকের মধ্যে, এটা আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
ভাই, এটা আমি কনফিউশন হয়ে যাচ্ছে, এটা কি চায়না নাকি দেশি?
না দেশি ভাই, ডেকোরটা চায়নার মতো।
ওয়াও, অনেক সুন্দর দেখো।
এগুলো ডেকোর দাম বেশি, আমাদের কিছু কিছু মাল আছে ডেকোর আলাদা, কিছু কিছু সাথে সাথে ডেকোর একসাথে, এগুলো ডেকোর দাম অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা আপনার দুইশো পঁচাশি টাকা ডেকোর।
দুশো পঁচাশি টাকা ডেকোর প্রাইস।
জি, তারপর বিনসির একটা আছে, এটা খুব রানিং মাল আমাদের ওয়াশরুমের জন্য।
আচ্ছা, হুম, আচ্ছা,
হুম, এটা আপনার বিরাশি টাকা স্কোয়ার ফিট।
বিরাশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন অনেক সুন্দর বিনসের মধ্যে।
তারপর অনেকে গ্রে কালার চাই, ধরেন গ্রে কালারের মধ্যে একটা মাল আছে একটু বিগ বিগ টাইপের মধ্যে ওয়াশরুমের জন্য, এটা আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম আচ্ছা হুম আটাত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
জি।
আচ্ছা
তারপর উডেনের মধ্যে যদি কেউ ম্যাট চায়, ম্যাট আছে আরেকের মধ্যে,
আচ্ছা এটার মধ্যে কয়টা কালার হবে?
এটা একটা করে কালারই। আর যদি আপনার উডেন চান, আমাদের উডেন আরো অনেক মাল আছে, পলিশের মধ্যে আছে, পলিশ ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা পঁচাশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
এটা হচ্ছে আপনার পঁচাশি টাকা স্কোয়ার ফিট। জি।
এদিকে একটা দেখতে পাচ্ছি।
সিম্পলের মধ্যে ওয়াশরুমের জন্য হালকা ফাইবারের মধ্যে, এটার সাথে কিন্তু আপনি যদি ডাইনিং এ দেন, আমাদের সেই মালটা চব্বিশ চব্বিশ ফ্লোর আছে।
আচ্ছা ফ্লোর পেয়ে যাবেন ভাই, মোটামুটি তো ম্যাচিং ফ্লোর পেয়ে যাবো নাকি?
জি, এটা আবার ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট। আমাদের বেশিরভাগ মালের সাথে ম্যাচিং ফ্লোর থাকবে।
আচ্ছা
আর যদি দুই একটা মালের সাথে ম্যাচিং ফ্লোর নাও থাকে, আমরা যত মোটামুটি অনেকটা ধরেন উনিশ বিশ আপনি মিলিয়ে দিতে পারবো।
আচ্ছা ভাই অনেক সুন্দর আরেকটা দেখতে পাচ্ছি এটা।
যেটা আপনি ডাইনিং এ দিতে পারেন, ওয়াশরুম দিতে পারেন, এগুলো অ্যাম্বুশ করা আছে, অ্যাম্বুশ করা আপনার চুরাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা চুরাশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
এটা চুরাশি টাকা স্কোয়ার ফিট। অ্যাম্বুশের মধ্যে একটা আছে, নতুন আসছে আমাদের, একদম নতুন, হালকা গ্রের মধ্যে ফুলের মতো ডেকোরের মতো আছে।
আচ্ছা হুম অনেক সুন্দর, অনেক। আচ্ছা হালকা গ্রে মধ্যে ফুলের মতো ডেকোর আছে।
জি।
আচ্ছা ফুল ডেকোর,
তারপরে আমাদের একটা আছে ফুল ডেকোর, হ্যাঁ, চুরানব্বই টাকা স্কোয়ার ফিট, পুরো ওয়ালটা এরকম হাতের কাজ করা থাকবে।
ডেকোর হবে এটার মতো।
হ্যাঁ,
আচ্ছা এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা হচ্ছে চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
হুম
আর খাদিমের এটা হচ্ছে বিরাশি টাকা স্কোয়ার ফিট।
বিরাশি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা সিম্পলের মধ্যে, হ্যাঁ, এমবোস করা জাস্ট।
অনেক সুন্দর তো ভাইয়া, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
আর বাথরুমে কিন্তু ভাই বেশিরভাগ সিম্পলগুলো এখন চলতেছে বেশি।
এটা দেখছিলাম অনেকগুলো কালার।
জি, এটার মধ্যে অন্য কালার আছে একটু সাদার মধ্যে, এটা ডাইনিং এ চলে, বাথরুমে চলে, অষ্টআশি টাকা স্কোয়ার ফিট।
হুম পিঙ্ক কালারের মধ্যে যারা যাচ্ছেন তারা এটা নিতে পারেন। আচ্ছা এদিকে আরেকটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একটু আকাশি কালারের মধ্যে একটা আছে, আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট।
হুম আশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে অনেক সুন্দর। আচ্ছা
তারপর এই একটা আছে, এটার মধ্যে দুইটা তিনটা কালার, হোয়াইট আছে, এটা হচ্ছে অফ হোয়াইট তো হোয়াইট আছে, বিরাশি টাকা স্কোয়ার ফিট।
হুম বিরাশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
তবে একদম নতুন মধ্যে এই মালটা আমাদের খুব ভালো চলে।
আচ্ছা অনেক সুন্দর এটা।
সিম্পলের মধ্যে বুঝছেন, মানে দেখা যায় চারু কাজের মতো, তো খুব সুন্দর লাগে বাস্তবে।
হুম অন্যরকম।
এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট। তারপরে এখানে একটা আছে, এটাও বিরাশি টাকা স্কোয়ার ফিট, বিরাশি টাকা স্কোয়ার ফিট।
এটা একটা আছে বিরাশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
কিচেনের জন্য আপনার এরকম কাঠ কালার মধ্যে আমাদের কয়েকটা কালার আছে।
উডেনের মধ্যে অসংখ্য কালেকশন আছে।
জি, এটা আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
আটাত্তর
তারপরে এই একটা আছে, এটা নব্বই টাকা স্কোয়ার ফিট।
নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন।
একটা আছে আশি টাকা স্কোয়ার ফিট গ্রিনের মধ্যে, এটার মধ্যে কয়েকটা কালার।
এটা পেয়ে যাবেন। আচ্ছা
সাদা একটা আছে আপনার ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম
এই একটা আছে, এটাও সেম ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা তা সিম্পল মধ্যে যারা যাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন।
এগুলো সব সিম্পলের মধ্যে আর কি। হ্যাঁ, একটু যদি কালারফুল কেউ চায়, আমাদের ব্যাকগ্রাউন্ডে যেগুলো আছে কালারফুলের মধ্যে অ্যাম্বুশ, এর মধ্যে কয়েকটা কালার আছে।
হুম ওয়াও অন্যরকম। আচ্ছা
তারপরে যদি সাদার মধ্যে চান, এই একটা সাদার মধ্যে আমাদের, এটা ওয়াশরুমের জন্য বিরাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা অনেক সুন্দর। আচ্ছা এরপর আরেকটা দেখতে পাচ্ছি এদিকে অন্যরকম কালেকশন।
এটা উডেনের মধ্যে আশি টাকা স্কোয়ার ফিট।
এটা পুরোটা কিন্তু মিলতে মিলতে যাবে।
এগুলো আশি টাকা আটাত্তর টাকার মধ্যে আমরা সেল করি।
আচ্ছা আশি আটাত্তর মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
জি জি জি। তারপরে একটা আছে ম্যাটের মধ্যে আশি টাকা স্কোয়ার ফিট।
আটাত্তর আশির মধ্যে। হুম আশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
এর মধ্যে কয়েকটা কালার আছে।
আচ্ছা এদিকে একটা ডিপের মধ্যে দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, এটা কিন্তু আপনার সেট করা আছে।
আচ্ছা
যেমন আপনার ডিপ, তো ডিপ ডেকোর লাইট, আপনি চাইলে কিন্তু যদি ডিপটা পছন্দ না থাকে, শুধু লাইটটা আর ডেকোরটা নিতে পারবে, ওই অপশন আমাদের আছে।
হুম হুম ও আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
জি, সাদার মধ্যে, এটার মধ্যে ভাই কয়েকটা কালার।
আচ্ছা
এটা অষ্টাশি টাকা স্কোয়ার মিট সেরামিক তো দাম একটু বেশি, অষ্টাশি টাকা স্কোয়ার ফিট। এইটাও সেম অষ্টাশি টাকা স্কোয়ার ফিট।
ওয়াও অন্যরকম সিম্পল মধ্যে যারা যাচ্ছেন
হ্যাঁ, তারপরে আপনার এখানে সাদার মধ্যে একটা আছে,
সাদার মধ্যে যারা যাচ্ছেন এটা নিতে পারেন।
প্রত্যেকটা এরকম হালকা এমবুশ করা, কিন্তু আপনার কালার চেঞ্জ, তিনটা চারটা কালার আছে আমাদের।
আচ্ছা তিনটা চারটা কালার থাকবে।
জি, তারপর ম্যাটের মধ্যে ভাই আমাদের খুব রানিং মধ্যে এই একটা মাল আছে ম্যাটের মধ্যে বিরাশি টাকা স্কোয়ার ফিট, খুব ভালো চলে।
ওকে, হুম, আচ্ছা,
আর এই একটা আছে আশি টাকা স্কোয়ার ফিট, এটাও খুব ভালো চলে।
হুম,
এটা আবার কিন্তু এরকম গোল্ডেনের কাজ করা আছে, প্রত্যেকটা গোল্ডেনের কাজ, মানে সরাসরি দেখলে এটা খুব গ্লেজ দেয়।
আচ্ছা, গোল্ডেন কাজ করা থাকবে। আচ্ছা, এদিকে একটা তুলছে
এটা ভাই আমাদের বাথরুমে খুব ভালো চলে, চুরাশি টাকা স্কোয়ার ফিট।
চুরাশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
জি,
অনেক সুন্দর, অনেক সুন্দর।
তা পাঁচের মধ্যে একটা আছে, হ্যাঁ, এটা নব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, হুম,
এটাও ডেকোরের মধ্যে গ্লাসের কাজ করা আছে।
আচ্ছা, এদিকে এটা তুলছি।
নতুন আমাদের একটা মাল আসছে বড় সাইজের মধ্যে, এটা আমরা এখনো প্রাইস দিই নাই, ইনশাল্লাহ দিব, মাল নামলে প্রাইসটা দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর আর একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর হোয়াইট কালার।
জি, ওটা সাদার মধ্যে আর কি বাথরুমের জন্য, এটা ওয়াশরুমের জন্য।
হুম, আচ্ছা, ওয়াশরুমের জন্য এটা নিতে পারেন। মোটামুটি কিন্তু অনেক অনেক কালেকশনগুলো দেখবেন।
জি যে আমাদের এখানে অনেকগুলো আছে, নিচে উপর মোটামুটি বলেন না, আমাদের এখানে কিন্তু মানে সিম্পলের মধ্যে যেগুলো প্রত্যেকটা কিন্তু সাইজ মানে বিভিন্ন সাইজের দেওয়া আছে, এবং সাদার মধ্যে আছে, কালারিং এর মধ্যে আছে।
আচ্ছা, তো ভাইয়া, আচ্ছা, অনেক অনেক কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি, এই যেমন আপনি এখানে ধরেন বাথরুমের জন্য আছে, এটা বাথরুমের জন্য আছে, তো সিম্পলের মধ্যে কিচেনের জন্য আছে।
হুম, আচ্ছা, কিচেনের জন্য পেয়ে যাবেন।
তারপর রানিং অনেক মালামাল আছে আমাদের এখানে রাখা আছে।
আচ্ছা,
তারপর কেউ বলে না যে ভাই আমাদের স্যাম্পল পাঠান কিংবা হোয়াটসঅ্যাপে পাঠান, আমরা পাঠাবো।
হুম, এগুলো পছন্দ হয়েছে না, তারপর অনেক কালেকশন আছে, এগুলো কিন্তু দেওয়া হয় না, যে কি সুন্দর ডিজাইন।
যে এগুলো আমাদের অনেক মাল আছে রানিং মাল, যেমন এগুলো আমরা তো দেখাই নাই, যেমন অনেকগুলো মাল আছে, এগুলো সবই কিন্তু ওয়াশরুমের জন্য খুব ভালো চলে আমাদের।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তো অসংখ্য অসংখ্য কালেকশনগুলো পেয়ে যান সনেট ভাইয়ের কাছে।
জি জি,
সনেট ভাই, আবার একটা অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ভাই ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গুলিতে আমাদের শোরুম।
আর এখানে আসলে সবসময় সনেট ভাইকে পেয়ে যাবেন। আর ভাই, যারা প্রবাসী অনেকে ভাই ভয় পায় ইয়া করার জন্য, মানে অ্যাডভান্স করার জন্য।
জি জি, না ওই ক্ষেত্রে আমাদের অপশন বলতে কি, যদি অনেকে রিস্ক আসলে রিস্ক মনে করার কথাই, এত দূর থেকে কিনবে কেউ, দেখা যায় আপনার কিছু টাকা মাল যদি অ্যাডভান্স করেন, ধরেন এক লাখ টাকা মাল কিনছেন, কথার মাধ্যমে জাস্ট কিছু অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাইতে পারবো।
হুম হুম হুম, আচ্ছা,
মালটা যদি সব ঠিকঠাক মতো পান, এই গেট বুঝা পান, কালার ঠিক থাকে, তো বাকি টাকা সাইড থেকে দিবেন।
আর সনেট ভাইয়ের গ্যারান্টি কিন্তু সবসময় আমি দিচ্ছি। আর অবশ্যই অবশ্যই নিঃসন্দেহে কিন্তু সনেট ভাইয়ের কাছে লেনদেন করতে পারেন। আর প্রত্যেকটা টাইলস কিন্তু ভালো একটা প্রাইসে কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর প্রত্যেকটাই কিন্তু গ্যারান্টি সহকারে এই গ্রেডের টাইলসগুলো কিন্তু আপনারা সনেট ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। তার কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যাদের নাকি টাইলস থেকে শুরু করে সিরামিক আইটেম থেকে শুরু করে যে কোনো ধরনের আইটেম লাগে তারা কিন্তু সনেট কর্পোরেশন থেকে নিতে পারেন, একদম সর্বনিম্ন প্রাইসে ব্র্যান্ডেড প্রোডাক্ট নিতে পারেন।